নমস্কার বন্ধুরা, অমৃত বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
এই তিনটি স্বপ্ন যারা দেখেন তারা ভগবানের খুবই প্রিয়। আজকের আমরা ভিডিওতে কথা বলবো এই তিনটি স্বপ্ন সম্পর্কে। এই তিনটি স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সেই ব্যক্তি ঈশ্বরের কাছের মানুষদের মধ্যে একজন। এই তিনটি স্বপ্ন কোনগুলো আর এই স্বপ্নগুলোর অর্থই বা কী, আজকের ভিডিওতে আমরা সেগুলি জানব। তাই বন্ধুরা, ভিডিওটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না, কেননা হয়তো এই স্বপ্ন আপনার কাছে আসে এবং এই স্বপ্নগুলো হয়তো আপনি সঠিক এবং ভালোভাবে জানেন না, সেই কারণেই ভিডিওটি সম্পূর্ণ শুনুন। বন্ধুরা, ভিডিওটিতে এগোনোর আগে আমি আশা করছি পরমেশ্বর আপনাদের প্রত্যেককে খুব ভালো রেখেছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন এই রকম পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এই তিনটি স্বপ্ন সম্পর্কে অবশ্যই জানতে পারে এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন আমরা ভিডিওটির মূল অংশে এগিয়ে যাই। এই তিনটি স্বপ্ন যার কাছে আসে সে যেন ভেবে নেয় তার অবস্থান পরমেশ্বর ভগবানের মনের খুব কাছে এবং তার মনের কথা প্রভু অবশ্যই শুনবেন। চলুন জেনে নেওয়া যাক এই তিনটি স্বপ্ন কোনগুলো। এই তিনটি স্বপ্ন এমনই স্বপ্ন যদি কারোর আসে সে প্রভুর খুবই প্রিয় ভক্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আসুন আমরা জেনে নেই সর্বপ্রথম স্বপ্নটি সম্পর্কে। যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন যে আপনি গীতা পড়ছেন, এর যা মানে তা হলো আপনি ভগবানের খুব কাছের একজন মানুষ। পরমেশ্বর শীঘ্রই আপনাকে আপনার প্রাপ্ত সম্মান প্রদর্শন করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি গীতা পাঠ করছেন, এর অর্থ হলো স্বয়ং ঈশ্বর প্রতি পদক্ষেপে আপনাকে রক্ষা করছেন, আপনাকে অনিষ্ট করার সাধ্য কারণ নেই। পরমেশ্বর সর্বশক্তিমান ঈশ্বর তাই আপনাকে জায়গা দিয়েছে। তাহলে আপনার কাছে যদি এই স্বপ্ন এসে থাকে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখেন আপনি গীতা পাঠ করছেন, তাহলে আপনার এটা বুঝে নিতে হবে যে এটাই আপনার শুভ বার্তা যা স্বয়ং ঈশ্বর আপনাকে দিতে চাইছেন এবং আপনি সঠিক পথে চলেছেন। তাই সমাজের আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে। যদি এই স্বপ্ন যুবক এবং যুবতী অবস্থায় এসে থাকে তাহলে এটা খুবই ভালো কথা। তাহলে এই স্বপ্ন যার কাছে আসে বা যদি কেউ দেখে থাকে সে স্বপ্নের মধ্যে গীতা পাঠ করছে, তাহলে বুঝে নিতে হবে যে ঈশ্বরের শুভ আশীর্বাদ সর্বদা তার সঙ্গে আছে। এইবার আসুন দ্বিতীয় স্বপ্নটি সম্পর্কে জেনে নিই। দ্বিতীয় স্বপ্ন যেটা আমরা দেখে থাকি, যদি আপনি স্বপ্নে দেখে থাকেন যে আপনি স্নান করছেন, তাহলে এটি অনেক অর্থপূর্ণ একটি স্বপ্ন। আমরা আমাদের পার্থিব জগতে রোজই স্নান করে থাকি, আমাদের শরীর শুদ্ধ হয়ে যায় এবং আমাদের শরীরের সব ময়লা দূর হয়ে যায়। যখন আমরা স্নানের পর বেরিয়ে আসি তখন আমাদের নিজেদেরকে খুবই সতেজ মনে হয়, মনে শান্তি লাগে। সেই কারণে আমাদের দিন খুবই ভালোভাবে কাটে। স্বপ্ন অবস্থায় আপনি যদি দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে আপনি বুঝে নেবেন যে ঈশ্বর আপনাকে সব অশুভ শক্তি ধুয়ে ফেলেছেন। ঈশ্বর আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলেছেন। আপনার মস্তিষ্কে অশুভ চিন্তাভাবনা প্রবেশ করার আগে তা নষ্ট হয়ে যাবে, আর আপনি পবিত্রতার দিকে এগিয়ে যেতে শুরু করবেন এবং ধর্মের পথে এগিয়ে যেতে শুরু করবেন। আর আপনার মানসিক স্থিতি এমন একটা শুভ পার্থিব জগতে পৌঁছে যাবে যেখানে শুধু ঈশ্বরের প্রিয় সিদ্ধ সাধুরাই পৌঁছাতে পারে। মনে রাখবেন, কেবলমাত্র শুদ্ধ মানুষেরাই এমন স্বপ্ন দেখতে পায়। আর যুবক বা যুবতী অবস্থায় এমন স্বপ্ন দেখেন, তার মানে হচ্ছে যে পরমেশ্বর আপনার শরীর থেকে সমস্ত অপবিত্রের ছায়াকে পবিত্র করে তুলেছে। এর অর্থ হলো আপনি সঠিক ধর্মপথে আছেন। আপনি খুব সহজ একজন ব্যক্তি, কোনো অসৎ সঙ্গে মেশেন না। আর যদি আপনি এই স্বপ্ন বৃদ্ধ অবস্থায় দেখে থাকেন, তার মানে বুঝে নেবেন যে আপনি সারাটা জীবন ধর্মের পথে চলেছেন। তাই পরম করুণাময় ঈশ্বর আপনার সমস্ত জীবনকালে আপনাকে আগলে রেখেছিলেন এবং ইহলোকের পরেও পরলোকে আপনাকে খুব কাছে রাখবেন। এরপর যে প্রিয় স্বপ্নটা ঈশ্বর তার প্রিয় মানুষকে দেখায়, যদি আপনি দেখেন যে আপনি মন্দিরে বসে প্রভুর প্রার্থনা করছেন এবং প্রভুর সামনে কাতর স্বরে কাঁদছেন এবং পূর্বের ভুলগুলির জন্য ক্ষমা প্রার্থনা করছেন, তাহলে এমন স্বপ্নের অর্থ হলো আপনার অতীতে করা সমস্ত ভুলের বোঝা থেকে প্রভু আপনাকে মুক্ত করলেন। এই স্বপ্ন শুধু তারাই দেখতে পায় যারা নিজেদের ভুল স্বীকার করে, নিজেদের মধ্যে পরিবর্তন আনে এবং ধর্মের পথে এগিয়ে যায়। এমন মানুষকে পরমেশ্বর ভগবান সর্বদা কৃপা করেন। এইসব মানুষ খুবই পরোপকারী হয়। আর যাদের মধ্যে এই সৃষ্টির প্রতিটি জীবের প্রতি ভালোবাসা থাকে, তারা যখন তাদের মন্দিরের সামনে বসে ঈশ্বর বা পরমেশ্বরের কাছে অতীতের কিছু ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং চোখের জল ফেলে, তখন প্রভু পরমেশ্বর এইসব মানুষকে অতীতের সমস্ত ভুলের বোঝা থেকে মুক্ত করেন। এই পৃথিবীর বেশিরভাগ মানুষেরা আত্মকেন্দ্রিক হয়, তারা শুধু নিজের ভালো চায়।
বাইরের কিছু বোঝেই না। এইসব মানুষেরা কখনো ভুলের জন্য ক্ষমা চায় না, কারণ তাদের নিজেদের ভুল কখনোই তারা বুঝতে চায় না। এরা ঠাকুর ঘরে বা মন্দিরে তখনই যায় যখন এদের ঈশ্বরের কাছ থেকে কিছু চাওয়ার থাকে। এইসব স্বার্থপর মানুষের পাশে ঈশ্বর কখনোই থাকেন না। শুধু কিছু সংখ্যক মানুষ আছে যারা গোমাতাকে অন্নদান করে, ধৈর্যে মানুষের পাশে থাকে, দরকারে মানুষের সাহায্য করে। এই রকম মানুষ যারা ধর্মের পথে চলে, তারাই শুধুমাত্র ঈশ্বরের সামনে বসে নিজের ভুলকে স্বীকার করার ক্ষমতা রাখে। আর প্রভু পরমেশ্বর এইসব মানুষকে তার নিজের কৃপাদৃষ্টিতে রাখে আর তাদেরই এইসব স্বপ্ন দেখান। বন্ধুরা, আজ আমি আপনাকে ঈশ্বরের দেখানো এই তিনটি স্বপ্ন সম্পর্কে জানালাম। যদি আপনি এই স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে আপনি মেনে নিতে পারেন যে আপনি পবিত্র একজন মানুষ এবং ধর্মের প্রতি এবং আপনার দৈনন্দিন জীবনে ঈশ্বর আপনাকে সর্বদা মঙ্গল করবে। আর এই ধরনের স্বপ্ন যদি আপনি না দেখে থাকেন, তাহলে বন্ধুরা চিন্তা করার কোনো কারণ নেই। ঈশ্বরের এই তিনটি স্বপ্ন অবশ্যই দেখার চেষ্টা করুন।